আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই।
নারায়ণগঞ্জের কণ্ঠরোধ, জনপ্রিয় মেয়র আইভীর গ্রেপ্তার ঘিরে বিতর্ক ও প্রশ্ন। গ্রেপ্তারের মূল তথ্য: গ্রেপ্তারের সময় ও স্থান: দু হাজার পঁচিশ সালের নয় মে ভোরে নারায়ণগঞ্জের দেওভোগে নিজ বাসভবন চুনকা কুটির থেকে সেলিনা হায়াত আইভীকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার সংখ্যা ও অভিযোগ: আইভীর বিরুদ্ধে ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জ থানায় দায়েরকৃত পাঁচটি মামলা রয়েছে, যার মধ্যে রয়েছে হত্যা, হত্যাচেষ্টা এবং চাঁদাবাজির অভিযোগ। পুলিশি অভিযান ও নাটকীয়তা: রাত সাড়ে এগারোটা থেকে ভোর পর্যন্ত চলে নাটকীয় পরিস্থিতি। নিজ বাসায় পুলিশের অবস্থান, গণমাধ্যমের সরব উপস্থিতি এবং শত শত সমর্থকদের বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে নারায়ণগঞ্জ শহর। আইভীর মন্তব্য: গ্রেপ্তারের সময় সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমি কি জুলুম করেছি? আমি কি হত্যা করেছি? যদি জয় বাংলা বলা অপরাধ হয়, আমি সে অপরাধে অপরাধী হতে চাই। আদালতে হাজিরা ও কারাবাস: সিদ্ধিরগঞ্জ থানার একটি মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে তোলা হয়। পরবর্তীতে পাঠানো হয় কাশিমপুর মহিলা কেন্দ্রীয় কারাগারে। রাজনৈতিক ব্যাখ্যা: অনেকেই মনে করছেন এই গ্রেপ্তার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। জনপ্রিয় এই মেয়রকে থামাতে পরিকল্পিতভাবে মামলা ও গ্রেপ্তারের পথ বেছে নেওয়া হয়েছে। মুক্তির সম্ভাবনা: আইভী জামিনের আবেদন করতে পারবেন। আদালত তার মুক্তি বিষয়ে ছাব্বিশে মে শুনানি নির্ধারণ করেছে।